আসসালামু আলাইকুম। কম ব্যবধানে হেরে বাংলাদেশের জন্য বড় সুখবর দিল শ্রীলঙ্কায় নিজেই। এবং প্রথমত আসি যে বাংলাদেশের যেখানে হাঁটু কাঁপে নুয়ান তুষারাকে মারতে, সেখানে হংকং ইচ্ছা মতো যা তা করছে। এখন আফগানিস্তানের বিপক্ষে আমাদের কত ব্যবধানে জিততে হবে, কত রানে জিততে হবে, কত উইকেটে জিততে হবে, জাস্ট সে কথা আমি ক্লিয়ার করছি। দেখেন, প্রথম আসেন যে আপনি পয়েন্ট টেবিলটা সুন্দর মতো দেখতে পাচ্ছেন, এখানে আমাদের রান রেটটা দেখেন মাইনাস অলরেডি রয়েছে সিক্স পয়েন্ট সামথিং, এবং শ্রীলঙ্কা যেটা রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস। সেটা মেইন হচ্ছে আমাদের শ্রীলঙ্কাকে হারানোর কিছু না, এবং শ্রীলঙ্কা অলরেডি একটা পা দিয়ে রাখছে সুপার ফোর। এখন আফগানিস্তান বিপক্ষে যদি যদি কিছু কিন্তু হয়ে যায় তাহলে শ্রীলঙ্কা পড়বে দুবাইতে এবং আমরা থাকবো সুপার ফোর। এখন মেইন কথা হচ্ছে আমাদের প্রথম ম্যাচটা জিততে হবে। প্রথম ম্যাচটা যদি আমরা, I mean প্রথম ম্যাচ বলতে আমরা বোঝাচ্ছি আফগানিস্তানের বিপক্ষে আমাদের অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন জিততেই হবে, অন্যথায় আমাদের কোনো কিছু করার নাই। এবং আমাদের যে কত বড় লজ্জা হওয়া উচিত সেটা আমরা গতকালকের হংকং ম্যাচে দেখাইছি। হংকং যদি ক্যাচগুলো সুন্দর মতো পিক করতে পারতো ভাই, বিশ্বাস করেন এই ম্যাচ ওদের থেকে কেউ বের করতে পারতো না, এবং একটা সময় গিয়ে তারা ম্যাচ জেতার অপেক্ষায় ছিল। এখন প্রথমত যে ভাই হংকং এভাবে করতে পারলে আমরা কেন করতে পারলাম না, আমরা কেন করতে পারলাম না? Because of আমাদের মনের মধ্যে ভয় কাজ করে। সো ভয় যদি কাজ করে তাহলে আপনি কখনোই জীবনে অন্তত এই ইন্টারন্যাশনাল ক্রিকেটে কখনোই টিকতে পারবেন না। আপনি দেখেন আমাদের হাঁটু কাঁপে যখন নুয়ান তুষারা বোলিং করতে আসে, আর ওরা দেখেন চার ওভার ছত্রিশ সাতত্রিশ রান দিয়ে দেয়, মানে ব্যাপারটা হচ্ছে এরকম সাহসিকতার ব্যাপার। সো আমাদের হারানোর কিছু নাই ভাই, আমরা আফগানিস্তান বিপক্ষে যদি মাঠে নামি অ্যাটলিস্ট আমাদের বিগ অ্যামাউন্টে জিততে হবে, বিগ ব্যবধানে যদি জিততে পারি তাহলে আমাদের সামনে চান্স দুটো ক্রিয়েট হবে। সো সেই চান্স দুটো ক্রিয়েট করতে গেলে আমাদের অবশ্যই আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে হবে, অন্যথায় আমরা কোনো রকম ভাবে আফগানিস্তান বিপক্ষে জিততে পারলেই হয়। এবং দ্বিতীয় ম্যাচে আফগানিস্তান হারতে হবে শ্রীলঙ্কার বিপক্ষে। সো সমীকরণ এতটুকুই ক্লিয়ার। সো আপনার কাছে কি মনে হয় আজকে বাংলাদেশ জিতবে কিনা, একটু জলদি কমেন্ট করে জানান। এবং চেঞ্জ চেঞ্জ আনা উচিত কিনা বাংলাদেশ ক্রিকেট দলে? আমি তাহিদিকে বসিয়ে রাখবো, আমি রিশাদ হোসেনকে বসিয়ে রাখবো, আমি শরীফুলকেও বসিয়ে রাখবো, তাসকিন আসবে, নাসুম আসবে এবং অন্যথায় সাইফ হাসান অথবা সোহান আসবে। সো আপনি কি মনে করেন জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।